আমি ভাতের থেকে বিরিয়ানি বেশি খাই।
এক একজনের এক একটা পছন্দের খাবার থাকে।
আলু বোখারা দিয়ে খেয়ে দেখি।
অনেক দিন হয়ে গেল বাড়িতে বিরিয়ানি বানানো হয় না, তো বেশি দিন বিরিয়ানি না বানালে মনটা কেমন লাগে, তাই ভাবলাম যে আজকে একটু আলু বিরিয়ানি বানাই। তো এই যে রাত্রেবেলায় চলে এলাম রান্নাঘরে, তেলের উপর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলাম ঠিক বেরেস্তার মতো করে। এরপর ভাজা পেঁয়াজের উপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু বেশি করে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এরপর আলুগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ওটা এখন আস্তে আস্তে সেদ্ধ হোক। ততক্ষণে এই যে বাসমতি চাল ভালো করে ধুয়ে এটাকে ততক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এটা থাক। আর এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাঝে আমি একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন ভাতের জন্য জল গরম করতে বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ভেজানো চাল। ততক্ষণে এই যে বিরিয়ানি দমে দেওয়ার জন্য হাঁড়িটাকে রেডি করে নেব। আলুর মশলাটা ঢেলে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা, আর দিয়েছি টক দই। এখানে একটু গুঁড়ো দুধ দিলে হতো, তো আমি আর দিলাম না। আর মিঠা আতরটা শেষ হয়ে গেছিলো, তাই আর দেওয়া হলো না। আর দিচ্ছি কয়েকটা আলু বোখারা। তো আজকে গ্রিন চাটনি বানানো হয়নি, তাই বলেছিলাম যে আলু বোখারা এনে ওটাই দিয়ে দেবো। তো এই যে এদিকে ভাতটা হয়ে গেছে, এখন সম্পূর্ণ ভাতটা হাঁড়ির উপর দিয়ে দিয়ে উপর থেকে গোলাপ জল, কেওড়া জল দিয়ে একদম কম আছে 20 থেকে 25 মিনিটের জন্য দম দিয়ে নেব।
অনেক দিন পর আবার আজকে এই যে বিরিয়ানি রান্না হয়েছে, বলো?
হ্যাঁ, অনেক বেশ কয়েকদিন পরে হচ্ছে।
অনেক দিন হয়নি রান্না, হ্যাঁ। আর এই যে শসা পেঁয়াজ কাটলাম, আর এখানে রয়েছে রায়তা, উপরে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। আজকে আর গ্রিন চাটনি হয়নি, কারণ এর মধ্যে আলু বোখারা মিশিয়ে দিয়েছি। আজকে আর গ্রিন চাটনি হয়নি, আজকে রায়তা দিয়ে খেতে হবে। চলো, গন্ধটা খুব সুন্দর আসছিল আজকে। আর বিরিয়ানি রান্না করলে তো আমার রান্না করতে করতে খিদে পেয়ে যায়। দিয়ে দিলাম ঘি, একদম ধোঁয়া ওঠা গরম গরম বিরিয়ানি
ছোট হাঁড়িতে আছে।
আজকে। হ্যাঁ, এই ছোটো হাঁড়িটা করলাম। এই যে,
আলু বিরিয়ানিও খেতে ভালো লাগে।
আর এই যে এটা রয়েছে আলু বুখারা, এখানে কি দুটো চলে গেছে বোধহয় মিঠি পাতে। মিঠি এটা আলু বুখারা দিয়েছি, গলে গেছে মনে হচ্ছে।
মিঠি খেতে ভালোবাসে তো, থাক।
এটা সাইডে চাটনির মতো করে একটু একটু নিয়ে খাবি, হ্যাঁ টক এটা, ঠিক আছে? চাটনি হয়নি তো, ওটা দিয়ে দিয়ে খাবি। মিঠি আলু পড়েছে পাতে, মিঠি তো এতটা খাবে না, ফালতু দিয়ে লাভ নেই।
এই তো আলু,
হাতটা কি করেছে দেখো সাবান দিয়ে।
এই সাইডে আলু তো।
মিঠি তো এই তো এই সাইডে আলু, হ্যাঁ।
হুম
আর এ দেখো আলু বুখারা, ওর পাতে আলু বুখারাগুলো ইয়ে হওয়ার পর বোঝা যায় না রে বাবা। তোমাকে দিই, যদি কারোর পাতে বেশি পড়ে যায়, 5টা দিয়েছি বোধহয়। এটা আলু বুখারা আছে,
হুম, একটা পড়লেই হবে।
আমার পাতে না আসলে তোমার থেকে তুলে নেবো, দেখে নি আগে।
ঠিক আছে।
ওই যে এসছে এসছে, প্রথমেই চলে এসছে। আতর ছিল না আজকেও।
ভুলে গেছে বলতে।
আমি ভাবলাম আছে কৌটোটা ছিল, এতটুকু করে থাকে না ছোটো কৌটোর আতরগুলো, কদিন দু একদিন রান্না করলে, দুদিন রান্না করলে শেষ হয়ে যায়। আর মিঠি, আর এখানে রয়েছে জিলিপি, ছোট্ট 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 জিলিপি, খেতে কিন্তু ভালো, মুচমুচে।
ছোট।
আর আগে যে দোকান থেকে আনতো জিলিপি একটু বড় বড়, দে ছাড় ছাড়, সেই দোকানটা এখন হচ্ছে না। মানে সেই দোকানে যে কারিগর জিলিপি বানান উনি এখন দেশে বাড়ি আছেন বোধ হয়, নাকি? তাই তো বলেছে কালকে আসবেন বোধ হয়।
হুম হুম।
তো আজকে অন্য দোকান থেকে একটুখানি এনেছি, কাল আবার নিয়ে আসবে পরে।
কাল থেকে আবার ভাজা হবে জিলিপি।
এখন একটু দিলাম, তারপর ওর মতো নিয়ে নেবে। শসা পেঁয়াজ চলো বসে, এবার তুলে তুলে নেওয়া হবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
বিরিয়ানি রান্না, ওই যে বললাম বিরিয়ানি যেদিন রান্না হয়, বিরিয়ানি রান্না করতে করতে আমার খিদে পেয়ে যায়, বিরিয়ানির গন্ধ শুকে শুকে। চলো আর একটু পেঁয়াজ কাটবো, আর আধেকটা রান্নাঘরে কাটা রয়েছে, কেটে নিয়ে চলে আসি ওটা।
হুম, কেটে নাও, কেটে নাও।
ঠিক আছে চলো। দেখি খেয়ে কেমন লাগছে। মিটি আমার পাতে কেউ বিরিয়ানি তুললো?
না না,
আমি ভাতের থেকে বিরিয়ানি বেশি খাই।
ভালো।
গরম একদম।
এক একজনের এক একটা পছন্দের খাবার থাকে।
আলু বোখারা দিয়ে খেয়ে দেখি। আলু বোখারাটা সচরাচর দেওয়া হয় না, দিই না আমি, দিলে কিন্তু বেশ ভালো লাগে। বল
হুম, খেতে ভালো লাগে। টক টক।
দারুণ লাগছে, টক টক।
ভালো হয়েছে তো। বিরিয়ানিটা ভালো হয়েছে।
চলুন বন্ধুরা, এখন খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা, নাহলে ক্যামেরাম্যানের খাওয়া হবে না। ও বলছিল যে চিকেন নিয়ে আসবো, আমি এই কদিন আগে চিকেন খাওয়া হলো, এখন আর ইচ্ছে করছে না চিকেন, তাহলে আলু দিয়েই করি বিরিয়ানিটা আজকে, বলো।
হুম, এত গরম গরম চিকেন খেতে ভালো লাগবে।
আর আর আলু দিয়ে তো ভালো লাগে আসল কথা।
হুম।